ময়দানে ছিলেন জালিম তারা নোয়াক পর্যন্ত আমরা মাঠে ছিলাম ঠিক তবে ঠিক যেগুলো মাঠে ছিল না ওগুলো জালেমের দোষর ওগুলো জালেমের পাঁচ আটা গোলাপ হারাম যারা খায় তারা দেশ ছেড়ে পালিয়ে যায় যারা মানুষের সম্পদ পেটে ঢুকায় তারা দেশে থাকতে পারে না ঠিক তবে ঠিক হারাম যারা খায় তারা দেশ ছেড়ে পালিয়ে যায় যারা মানুষের সম্পদ পেটে ঢুকায় তারা দেশে থাকতে পারে না ঠিক তবে ঠিক হারাম আছে যেখানে আরাম নাই যে পুলিশ গুলো হারাম খেয়েছে ওগুলো আর পুলিশে নাই ওগুলো ভাগছে সব ঠিক বা ঠিক হারাম আছে যেখানে আরাম নাই সেখানে আল্লাহ বলছেন ও মোমেনেরা তোমরা মোমেন হাল আদুল লোকমালা তিজারা একটা ব্যবসার সন্ধান তোমাদেরকে দেব নাকি ব্যবসা করতে তিনটা জিনিস লাগে কয়টা ব্রেন লাগে কি লাগে কর্ম ক্ষমতা লাগে ভালো স্বাস্থ্য লাগে ভালো স্বাস্থ্য ছাড়া ব্যবসায়ী হওয়া যায় না দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম আছে ঠিক নাভাবে ঠিক আল্লাহ রব্লাহ আমিন বলছেন ব্যবসা করব ব্যবসার প্রধান পুঁজি হলো লা ইলাহা দ্বিতীয় পুঁজি হলো জান এবং মাল জান এবং মাল এই জান আর মাল দিয়ে জেহাদ করতে হবে কার রাস্তায় জিহাদ শব্দটা শুনলে ইউটিউবাররা ওই ভক্তিতা ফেলে দেয় যখন কোন বক্তার ভক্তিতা তারা পায় জিহাদ ওই ভক্তিতা তারা ফেলে দেয় আমি বলছি ইউটিউবারদের মুখে থুতু মারি তোমাদের জন্মের আজ থেকে আমরা কোরআনের কথা বলি ঠিক না ঠিক ইউটিউব দিয়ে আমাদের চলতে হবে না আমাদেরকে চালাবেন কে কে চালাবেন ইউটিউবের জন্ম যখন হয়নি তখন থেকে যারা প্রসিদ্ধ তারা এখনো প্রসিদ্ধ আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর খুশির জন্য কথা বল বল জিহাদো মা আদিন ইলা ইয়াউমিল কিয়ামা কিয়ামত পর্যন্ত জিহাদ থাকবে ঠিক নাবা ঠিক এই যে আয়োজন করা হলো এটা জিহাদ এই যে আমরা স্বৈরাচারকে বিদায় করে দিয়ে দেশকে শান্তিময় করে দিলাম এটাও কি আরো জোরে বলেন

একটা জালেম শাসকের সামনে হক কথা বলা বড় যে হ্যাঁ ঠিক না বা হক কথা বলার কারণেই তো পাঁচজনকে ফাঁসিতে ঝুলিয়ে দেয়া হয়েছে এদের আর কোন অপরাধ নাই এরা এক একজন ফেরেশতার মতো মানুষ এত সুন্দর চরিত্র এত সুন্দর রেজাল দুনিয়ার কোনো মানুষের হয় না দুইবার সফল মন্ত্রী দুইজন এক পয়সা দুর্নীতি নাই একজনের নাম কি মতিউর রহমান নিজামী আলী আসান মুজাহিদ রাহমাহুল্লা কি জীবন তারা গঠন করে গেলেন মেম্বার এখন কোটি কোটি টাকার মালিক ওনার বাড়ির চাকর চারশো কোটি টাকার মালিক ওনার বাড়ির চাকর কিসে চড়ে কিসে চলে আর উনি ওনার বাপের মূর্তি বানাইতে কত টাকা খরচ করেছে একটা হিন্দু অত এত মূর্তি বানায় না যত মূর্তি বানাইছ তুই তুই কেমনে এত মূর্তি বানালি মুরুখ তুই আবার মুসলমান দাবি করস মূর্তি যারা বানায় এরা কি কথা কন। এরা কি কিভাবে একে মুসলমান বলা যায় রাসুলকে জিজ্ঞেস করা হলো আপনি কেন dunia এসেছেন রাসূল দুইটা কথা বলতেন بوয়স আসনাম সব ভাঙার জন্য আমি দুনিয়াতে এসেছি দ্বিতীয় বলতেন সব বাদ্যযন্ত্র ভেঙে দেওয়ার জন্য আমি দুনিয়াতে এসেছি কোন মুসলমান মূর্তির সামনেও যেতে পারে না বানানো তো দূরের কথা রাসূল জীবনে মূর্তির সামনে যান নাই মা খাদিজা যান নাই আবু বকর যান নাই আমরাও কোন মূর্তির সামনে যাব। কিন্তু হিন্দুরা যদি নিরাপত্তা চায় তাদেরকে আমরা নিরাপত্তা দেই ঠিক না ঠিক এবার হিন্দুর পূজায় পাহারা দিছে কারা হ্যাঁ ডাক্তার খাইরুল এনাম দেরি হলো কেন হ্যাঁ প্রোগ্রাম ছিল আমার এনাম ভাই কাল্লা কবুল করুক আজকের প্রধান অতিথি আলহামদুলিল্লাহ বলি খাইরুল এনাম কি সুন্দর নাম খাইরুল আনাম হলো রাসুলের টাইটেল সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ যিনি ভালো তিনার নাম হলো মোহাম্মদ সাল্লাহ আল্লাহ যেন আমার এই ভাইটাকে আল্লাহ রাসুলের মতো কবুল করেন আমিন হইল না বাজি আগে দোয়াটা আপনার জন্য কবুল হবে তারপরে ভাইয়ের জন্য এবার বলে না আমি স্বার্থ আছে যেখানে আমরা আসি আল্লাহ সোয়াব ছাড়া কিছু দেন না আরো জোরে বলে না আমি আমরা ভালো হতে চাই তো ভালো কার কাছে হব আল্লাহর কাছে আল্লাহ বলছেন ইমান আনো জেহাদ করো আমি তোমাদেরকে ভালো সার্টিফিকেট দিয়ে দেব কোরআন শিখাও কোরআন শিখাও ভালো সার্টিফিকেট দিয়ে দেব একটা দলের বইয়ের প্রথম কথা হলো কোরআন অধ্যয়ন ঠিক না বা ঠিক এখন বলেন কোরআন পড়া সুন্নত না নফল ফরজ কোরআন পড়বেন তো পড়বেন তো সবাই পড়বেন আপনাদের উনি কোরআন পড়তেন কি জানেন বোখারি শরীফে আছে লাতুন দি নুকুম উনি কোরআন পড়তেন হ্যাঁ এই জন্য যারা আল্লাহর দল করে না এদের জিব্বাও ঠিক থাকে না ওদের নেতাকে বলছে নেতা আমাদের বড় নেতার জন্য দোয়া করেন ও দোয়া আল্লাহ বড় নেতাকে জাহান নামের ভালো জায়গায় রেখে আরেকজনকে নিয়ে আসছে হুজুর পনেরোই আগস্টের জন্য দোয়া করো হুজুর দোয়া করতেছে আল্লাহ পনেরোই আগস্টে যারা খুন করছে এদেরকে জান্নাতুল দাউজ দান করে দিও দুয়া কলি হবে না জিব্বা কার হাতে থাকে আরো জোরে বলেন আর একজন আনছে নেতা মন্ত্রী এগুলো বলতে নেতা কালকে ঈদউল আজার একটু ঘোষণা দেন তিনি ঘোষণা দিচ্ছেন আগামী কাল সকাল 10টায় ঈদউল আজার জানাজা অনুষ্ঠিত হইবে এটা কোথ থেকে এসব পাগল ছাগলদের ধরে আনে আহা আর পার্লামেন্টে তো কি ঢুকাইছে আল্লাহই জানে একটারে ঢুকাইছে কয় माननीय স্পিকার হালায় আমি হালার একখান প্রশ্ন ছিল স্পিকার বলতেছে আপনি পার্লামেন্টে কথা বলতেছেন হালা বাদ দেন আমি হালা হালা বাদ দিলে কোন হালারে কথা কম যখন কইছে হালা বাদ দিতে এরপরে যখন বেডি আসলো স্পিকার কয় আপনি মহিলা হালা আপনিও স্পিকার আমার বউ হালায়ও আমার ঘরের স্পিকার আবার প্রধানমন্ত্রী হালায় মহিলা হালা স্পিকার এগুলো হলো এমপি বললো আপনার প্রশ্ন বলেন বলছে মাননীয় ব্রিজ আমার একটা স্পিকার চাই কত বড় মূর্খ গন্ড মূর্খ নোংরা দিয়ে পার্লামেন্ট ভরা হয়েছে ঠিকটা বাটে কোরআন নাই যেখানে বেয়াদবি আছে কোরআন নাই যেখানে রহমত নাই সেখানে যারা জেহাদ করে তাদের দুনিয়াও সফল আখেরা তো সফল জেহাদ কি দিয়ে করবেন এই যে শরীর দিয়ে জেহাদের ময়দানে আসলেন জেহাদের ময়দানে ছিলেন জালেম তার নোয়াক পর্যন্ত আমরা মাঠে ছিলাম ঠিক ঠিক যেগুলো মাঠে ছিল না ওগুলো জালেমের দোষর ওগুলো জালেমের পাঁচ আটা গোলাপ বহু হুজুর তাদের সাথে আছে না নাই একটা কথা বলা নাই হুজুর এখন আইসে আমাদের সাথে লাইন ধরছে ডাক্তার শফিকুর রহমান চিনেন তো আপনারা কি নাম কে তিনি হ্যাঁ মানবতার ফেরিয়ালা এই পর্যন্ত তিনাকে প্রায় একশো বারের বেশি অ্যারেস্ট করা হল ওনার যখনই অ্যাড্রেস লিখতে গেছে উনি বলছে ভাই গত সতেরো বছরে অন্তত পাঁচশো বাসায় আমারে হাসিনা রাখছে কয়টার অ্যাড্রেস লেখো কথা বলবো না থাক কথা বলবো না বাবারা বসেন এরা দেখেন প্যান্ডেল যদ্দুর করছে মানুষ সেদ্দুর আসছে আল্লাহরও বরাদ্দ আছে যদি প্যান্ডেল পুরা মাঠে হইত হ্যাঁ ঠিক কিনা উত্তরবঙ্গের কে বলছে মফিজ এরা সবচেয়ে এদের টাকা দিয়েই তো বাংলাদেশ চলে ঠিকঠাক এত কয়লা নাও কেন এখান থেকে উত্তরবঙ্গার কয়লাতে কোনো ময়লা নাই কয়লা ধুইলে কি যায় না আর উত্তরবঙ্গের কয়লাতে কোনো ময়লাই নেই আজ থেকে বিশ বছর আগে আমেরিকান পোস্ট একটা নিউজ ছাপিয়েছে উত্তরবঙ্গের নিচে যা খনিজ পদার্থ আছে এটা যদি বাংলাদেশ তুলতে পারে উত্তরবঙ্গের সবচেয়ে গরিব লোকটা হবে দশ কোটি টাকার বালি কিন্তু সব চোর ডাকাইটা খেয়ে ফেলে ঠিক না ঠিক উত্তরবঙ্গে তরকারি না হলে বাংলাদেশ চলতো না ধান না হলে বাংলাদেশ চলতো না পলাউর চাল যায় কোত্থেকে লিচু যায় থেকে এত সুন্দর লিচু হয় এরা নাম দিছে চায়না লিচু কেন হ্যাঁ বিদেশি চাট এখনো গেল না কিসের চায়না লিচু চায়নার লোকেরাতে গুলো চোখেও দেখেন এটার নাম দিবেন লিচু কি লিচু কি জন্য চায়না লিচু রাজশাহীতে আম এত মিষ্টি আমের নাম দিছে ল্যাংলা কোন ল্যাংলা খায় হয়েছিল কি জানি মানুষের আর উ উহু দিষ্টাই এত সুন্দর নাম দেন সবচেয়ে মিষ্টি আম কি নাম ল্যাংড়া বলো না কোরআন নাই যেখানে ভালো নাম নাই সেখানে আল্লাহ বলছেন তুমি নু বিল্লাহ আল্লাহর প্রতি ইমান আনবাহ ইমান আর ব্রহির্ প্রকাশ হলো আপনি মসজিদে যাবেন পাঁচ ওয়াক্ত ঠিক ইমান আরার বহির্প্রকাশ হলো রাসুলের জন্য যদি জান দিতে হয় আমরা রাজি আছি না নাই হাত তুলে দেখা দেন কারা কারা রাজি আছেন আল্লাহ কবুল করো এই স্লোগান দিলে সব হয় না গুনা তো এত আসতে দিলেন কেন আবার দাও এই যে জামাত ইসলামের স্লোগান দিছে এতে আপনারা খুশি না বেজা এই যে সমন্বয় বিরোধী ছেলেরা আন্দোলন করছে এরা কোন দলের এদের পিছনে কোন দল শিবির আর শিবির যে চালায় কারা ওই যে এনাম ভাইয়ের মতো লোকের এই যে এরা শিবির যে চালায় এরা কথা কয় না কাম করে বেশি কথা কয় কম এটাই আমাদের দরকার আমরা সব আল্লাহর কোরআনের দল ঠিকটা বা ঠিক কিছু কোলে কি বলতো রাজাকার কি বলতো রাজাকার এখন বাংলাদেশের সবাই কয় তুই কে আমি তুমি কে চেয়েছিলাম কেলকাটাতে ওরা কয় তুমি কে আমি কে রাজাকার রাজাকার আবার পাকিস্তান কয় কয়থম কোন মাই কোন বাংলাদেশ বাংলাদেশ ওরা রাজাকার ওরা কয় মাই কোন বাংলাদেশ বাংলাদেশ এত সুন্দর একটা শব্দ রেবা কার সন্তুষ্ট চিত্তে যারা কাজ করে তাদেরকে কি বলা হয় রেবা কার স্বেচ্ছাসেবী আমরা পৃথিবীর সব মানুষ কোন না কোনো সময় কিছু কাজ এমনি করি ঠিক না ঠিক কারো থেকে টাকা চাই না যেমন মানুষ কিছু না কিছু সময় উপোস থাকে এই জন্য ফার্সিতে রোজাকে সায়ামকে বলা হয় রোজা রোজ আর রোজা রোজা মানে রোজ আ যেটা নিত্য দিন আসে জীবনে যাদের হর রোজ রোজা ঘরে কি আজিত কোন কবি কবি নজরুল কোন কবি? কবি নজরুল আমরা আল্লাহর কোরআনের জন্য জেহাদ করবো ইমান আনবো বললেন ইমান যদি জানো কি করতে হবে শুনো যারা ইমান আনতে চায় আল্লাহ রব্বুল আলমিন তাদের জন্য বলছেন

অয়োধে সিলকুম জান্নাত ইন্তেজিনি মিনতাহাতিয়াল আনাহা আল্লাহ বলছেন আমি তাদেরকে এমন জান্নাতে প্রবেশ করিয়ে দেব যেই জান্নাতের নিচ দিয়ে নদী থাকবে কি থাকবে এটার দুটি অর্থ একটা হলো নদীটা তার হাতে থাকবে মাথা হাত কন্ট্রোলিংটা তার হাতে থাকবে যখন সে সুইচ টিপ দেবে নদী প্রবাহিত হবে ওখানে সুইচ টিপেরও ব্যাপার থাকবে না যেমন ইব্রাহিম আলাইহিস সালাম মাকামে ইব্রাহিম পাথরের উপরে দাঁড়িয়ে কাবা ঘর ঠিক করলেন ওই পাথরের সাথে আল্লাহ তার কলিজার সম্পর্ক করে দিলেন তিনি যখন চাইতেন উপরে উঠবেন পাথর আস্তে করে কোথায় উঠতো উপরে উঠে যেত তিনি যখন চাইতেন নিচে নামবেন পাথর নিম নিচে নেমে যেত পাথরের গায়ে তার পায়ের চিহ্ন আল্লাহই দিয়েছেন এই পাথর এখন এই পাথরে দেখে এক্সিলেটার লিফটের সৃষ্টি হয়েছে যখন সেই দিন মোহাম্মদ ফারুক কে নিয়ে হাঁটছেন অমর ফারুক বারবার ওখানে দাঁড়িয়ে যাচ্ছেন রাসুল বললেন মা বিকা লিমা তাকুম আপনি এখানে দাঁড়ান কেন সেই অমর ফারুক বললেন ইয়া রাসুল আল্লাহ আমার মন চায় এখানে আমি দুই রাকাত নামাজ পড়ি সাথে সাথে জিব্রাইল আমিন কে আল্লাহ পাঠালেন ইত্তাকাযু মাকামা ইব্রাহিমা মুসাল্লা আজকে থেকে মাকামে ইব্রাহিম নামাজের জায়গা বানায়া না আবার যারা রাসূলের বিচার মানে না তাদেরকে কাফের বলতে কোনো দ্বিধা নাই রাসূল কাছে বিচার দিল এক ইহুদি আমার ঘরের পানি বন্ধ করে দিয়েছে ক্ষেতের পানি বন্ধ করেছে এক মুসলমান নাম ধারি লোক আমাদের সমাজেও মুনাফেক টাইপের মুসলমান আছে না নাই বেশি না কম হ্যাঁ আসলে কি বেশি না কম উপরে দিয়ে কালমা পড়ে নিচে দিয়ে মানুষের সর্বনাশ করে আছে না নাই উপরে দিয়ে কালেমা পড়ে আবার চাঁদা বাজিও করে আছে না নাই তুই কিসের মুসলমান উপরে দিয়ে কালমা পড়ে বিবির গায়ে হাত তোলে আপনারা তো তোলেন না তোলেন কেন বিবির গায়ে হাত তোলেন বিবির গায়ে হাত তুলবেন বিবি মাফ না করলে আল্লাহ তোমার মাফ করবে রাসূল বলছেন হাত তোলা তো দূরের কথা বিবিকে কখনো গালিও দিতে পারবে না লাতা সুব্বুল মানাত এন্নি আবুল মানাত কোনো মেয়েকে গালি দিও না নবী মহম্মদ সব মেয়েদের মাপ সুহান আল রাসুল বললেন তুমি ইহুদি মানুষ আমার কাছে কেন ইহুদি বলছে সব নবীরা ন্যায় বিচার করে কি করে উমিরতুলী আদিলা বাইন নাস। সব নবীরা মানুষের মধ্যে আদল করে আমাদের ইহুদি নেতাগুলো ঘুষ খায়া শেষ হয়ে গেছে যেমন বাংলাদেশের অধিকাংশ দলের নেতারা কি খায় আরো জোরে বলেন ঘুষের মধ্যে বিশ্ব চ্যাম্পিয়ন ছিল কোন দল কোন দল আরো জোরে কও ঘুষ যারা খেয়েছে তাদের দুনিয়াও শেষ আকেরা তো মনে রাখবেন হারাম কখনো নিজের পয়সা উপলব্ধি করতে পারে না এনজয় করতে পারে না খেতেও পারে না সে থাকে তার পয়সা থাকে পুলিশের মধ্যে যেগুলো ঘুষ খাইছে কেন সবচেয়ে বেশি ঘুষ খাইছে যেটা এটার নাম কি তার চেয়ে বেশি খাইছে ওই যে শয়তানটা বেনুজি কোথায় এখন এখন কোথায় তিনি এক মিটিং এ ঘোষণা দিলেন তিনি ছিলেন ওনার লিডার বলছে ভিতর থেকে জামাত শিবির টেনে বের করে ভিতর থেকে বিএমপি জামাত বের করে আনবো এখন বিএমপি যদি জামাতকে ভুল বুঝে এরা আবার আসবে আসলে তোমাদের পালনের কোনো জায়গা থাকবে না আমরা পরীক্ষিত দল আমাদেরকে নিশ্চিন্ন করার জন্য গত সত্র বছর এমন কোন পদক্ষেপ নাই যেটা আওয়ামী লীগ নেয় নেই ঠিক বাটি কিন্তু জামাত বাড়ছে না কমছে কারণ কি কারণ মুসলমানকে যত মারে তত বাড়ে বদরের ময়দানে ৩১৩ তেরো জনকে মানল ওহুদের ময়দানে এক হাজার হয়ে গেল আবার ওহুদের ময়দানে এক হাজার কে পিটাল তবুকের যুদ্ধে তিন হাজার হয়ে গেল তবুকের যুদ্ধে তিন হাজার কে ধরলো